macher tel দিয়ে আর কাঁটা দিয়ে পুঁই শাকের chorchori খেতে এত অপূর্ব লাগে যে চিন্তা করতে পারবেন না। শুধু chorchori দিয়ে আপনারা পুরো ভাতটা খেয়ে নেবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. আজকে আমি এই তেল আর কাঁটা দিয়ে কি করে চচ্চড়িটা বানাই চলুন দেখি। প্রথমে আমি পুঁই শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দু তিনবার ধুয়ে আমি জল ঝরিয়ে দিয়েছি। আর এর সঙ্গে আমি নিয়েছি কুমড়ো, আলু, বেগুন। আপনারা ঝিঙে দিতে পারেন কিংবা অন্য সবজি দিতে পারেন। আর এটা তেল, তেলটা হচ্ছে মাছের তেল কাঁটা, এটা নুন হলুদ মাখিয়ে আমি আলাদা করে রেখে দিয়েছি। প্রথমে কড়াইয়ে আমি 1 টিস্পুন মতো তেল দিচ্ছি, কারণ কি তেল, এই তেল থেকেই তেলটা বেরাবে। মাছের যে তেলটা আছে একটু পাকা তো, সেই জন্য আর আলাদা করে তেল দিতে লাগবে না। ওই তেলের মধ্যে আমি সমস্ত কাঁটা আর তেলটা ছেড়ে দেবো। এবার আস্তে আস্তে দেখুন নাড়াচাড়া করতে করতে ওর থেকে কতটা তেল বেরিয়ে গেছে। এই অল্প তেলেতেই পুরো রান্নাটা হয়ে যাবে। যেটুকু রান্নাই হবে আপনার ওই মাছের তেলেতেই হবে, আর খেতে অত্যধিক সুন্দর হবে। মাছের তেলগুলো আমি ঢাকা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি লাল লাল করে, কারণ তেলটা একটু ভালো করে না ভাজলে আবার আঁশটে একটা গন্ধ ছাড়বে। সেই জন্যে মাছের তেলটা কিন্তু খুব ভালো করে ভাজবেন। যদি এই তেলটা ভালো করে না ভাজি তাহলে না একটা আঁশটে গন্ধ থাকবে। এর মধ্যে 1/4 টিস্পুন মতো হিং আর 1/4 টিস্পুন মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর দুটো তেজপাতা। এবার মশলাটা আমি একটু ভালো করে এই ফোড়নটার গন্ধ বেরাচ্ছে, এর মধ্যে আমি সমস্ত সবজি ঢেলে দিলাম। সমস্ত সবজি একসঙ্গেই দিয়ে দেবেন। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিনিট 2-3 ধরে একটু ভালো করে নাড়াচাড়া করুন। তারপর আস্তে আস্তে দেখবেন কালার এসে গেছে, অল্প ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর কিচ্ছু মশলা লাগবে না, বাস এতেই আপনার পুরো রান্নাটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। শাক থেকে নুন যেহেতু দিয়েছি সেই জন্য এখন শাকটা তো ভর্তি ভর্তি মনে হচ্ছে, একটু পরেই দেখবেন জল ছাড়ছে আর শাকটা কমে যাবে। ওটা চিন্তা করার কোনো কারণ নেই, আপনা হতেই কমে যাবে। দেখুন আমার নাড়াচাড়া করতে করতে কথা বলতে বলতে শাকটা কিরকম কমে গেছে। যেহেতু হাতে কম সময় আমাদের সকলের, সেই জন্য এটা বেশিক্ষণ ধরে কড়াতে না ফুটিয়ে আপনারা প্রেসারের মধ্যে ঢেলে দেবেন। প্রেসারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেটা আপনার আধা ঘন্টা টাইম লাগবে সেটা আপনার 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। এবার কড়াটা একটু ধুয়ে নিয়ে তার জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর 1 টিস্পুন মতো চিনি দিলাম। চিনিটা দিলে এর একটা আলাদা টেস্ট আসে শাকের চচ্চড়ির মধ্যে। আর বেশি জল দেওয়া যাবে না, কারণ কি শাক থেকে জল বেরায়। এবার আমি প্রেশারটা এঁটে দিলাম। প্রেশারটা এঁটে আমি 3টে সিটি দিয়েছিলাম, দিয়ে এবার দেখুন খুলে দিয়েছি। আমার শাক বলুন সবজি বলুন সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে এটাকে ঢেলে দেবো। কুকার থেকে সমস্ত কিছু কড়ার মধ্যে ঢেলে দেবো। ব্যাস, খুব অল্প টাইমে আপনি এদিক ওদিক করতে করতে আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাছের কাঁটা তেলটা এর মধ্যে দিয়ে দেবো। খালি এইখানে আপনাকে একটুখানি ভালো করে কয়েক মিনিট ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। যত আপনি ভালো করে নাড়াচাড়া করবেন এই শাকটা আর কাঁটাটাকে, মাছের তেলটাকে, তত সবজির টেস্টটা আরও বেটার আসবে, চচ্চড়িটা আরও খেতে সুন্দর হবে। দেখুন কথা বলতে বলতে আমার অলরেডি তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে শুকিয়ে গেছে। আর এতে কিন্তু জল নেই, সামান্য একটু জল আছে। জল কিন্তু একদমই রাখা যাবে না। যতক্ষণ না শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আপনি এটাকে নাড়াচাড়া করতে থাকবেন ভালো করে। এবার দেখুন যত নাড়াচাড়া করছেন তত আস্তে আস্তে জলটা টেনে যাচ্ছে আর ততই সুন্দর খেতে হবে। যতক্ষণ না এটার জলটা টানছে আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া করব। এবার মোটামুটি আমার সমস্ত শুকিয়ে গেছে। অনেকে ময়দা টয়দা দেয়, কিচ্ছু দরকার নেই, এমনিই শুকিয়ে যাবে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। গোটা ভাতটাই আপনার এই chorchori দিয়ে খাওয়া হয়ে যাবে আর খুবই টেস্টি হয়। একবার বানিয়ে দেখবেন, সত্যি বলছি খুব খুব ভালো লাগে আমার এইটা খেতে।